আমার একটা বিষয় দেব হয়েছে বিষয়ের নাম হইল ইসলামের দৃষ্টিতে নারী পর্দা নারীর মর্যাদা আর আমানত বেয়াভারে আলোচনা করবো যদি আল্লাহে আমার তৌফিক দান করে তাহলে আপনার খেদমত কোরআন হদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করত পর্দা পর্দা হারে হয় পর্দা হইল আল্লাহ রব্বুল আহ বিশেষ একটা আইন এই আইন মানা হইল আমাদের জন্য ফরজ পর্দা করা আমাদের জন্য ফরজ যেভাবে নমাজ রোজা হজ জকাত আল্লাহ আমাদের উপরে ফরজ বানাইছে ঠিক তেমনি ভাবে এই পর্দা যেটা আছে পর্দাটা হইল আমাদের জন্য ফরজ পর্দারে যদি কেউ সারি দিন বন্দা গুণাগার হইল পর্দা হার উপরে ফরজ পর্দা সারার ভর ধন্যবাদ ভাই প্রায় জায়গা খালি পর্দা বেঠিন তোর লাগে ফরজি না পর্দা মা বই নকলর যেভাবে ফরজ ঠিক তেমনি ভাবে আমরা পুরুষ সারা আছি আমাদের জন্য বল্লাই পর্দারে ফরজ বানাই দিচ্ছেন ভগবান পুরুষ সারা হাটুতনে নাবি পর্যন্ত চব্বিশটা ঘন্টা গুরিয়া রাখার নাম হইল পর্দা আমরা বেটা মানুষ লাগি হাটুতনে চব্বিশ ঘন্টা ডাকিয়া রাখার নাম পর্দা তোলা মাথা লাগবে পর্দা তবে এই বদন বার করে আপনি আটি পারত নাই মকরু ফেট উতলা করি হাঁটি থাকার টানায় শরীর গুরিত কারণ মানুষের চকুর মাঝে একটা নজর আছে আছে না যদি বাগর নজরিয়া মানুষের দেখিলা তো আপনার সারা ইন্ডাস্ট্রি জ্বালাই হলাই দিব আপনার বেলুর গিয়াও আর কামাইব খামাইতে না এর কারণে শরীরে আপনাকে গুড়া লাগে। ইকান কইলাম সারণ মানুষে উড়ি লাগাইন সদু লাগাইন খবি লাগায় দেখুন সুন্দিয়া লেখয় মা আল্লাহ দেখে কেউ কিতা বোলে মার সাল্লাহ ইটা কোনটা থাকে নাতে যদি কই বাগর নজরিয়া দেখিলায় আর যদি কয় ইয়া মালিক সদুয়ে খারিছে ও ও শব্দটা যদি খালি খায় ও আচর বাদে তো হে দেখবায় সদুর করে মাগরিবর আগে লাগি লাগিয়েছে কারণ নজর ওলা না এর কারণে আমরা শরীর গুরিতাম গুরি আটিতাম তবে চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখা হইল আমাদের জন্য ফল, মা বনি যারা আসেন সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল ফল প্রয়োজনে হাতর কবজা এই মুখটা তোলা তোলা বাড়িতে পারব আর নতুবা আপনি হাত মোজা ব্যবহার করেন আচ্ছা বাড়িতে চোই হাত মোজা না হইলে ওই অসুবিধা নাই আপনি কোনো বাড়ি চোই আপনি পর্দার উপরে সতর্কতা অবলম্বন করতে লাগব কারণ যে মানুষ জমিন পর্দার উপরে সতর্কতা অবলম্বন করিয়া চলিয়ে যায় বন্দার দুণ জীবন আল্লাহ তার জন্য উজালা বানিয়ে দিয়েছি আল্লাহ পর্দার হালতে মানুষ চলিয়া গেলে বন্দার দুনিয়া তো ফাইদা কবরও ফাইদা কামতর ময়দান ময়দানও ফাইদা হইব কিতা ফাইদা বলে আল্লাহ কবরের আজাব তনে মাফ করে দিবা আল্লাহ হাসর মাতো তোমার আল্লাহ জন্নতর মধ্যে জায়গা দিলেই বা আর জাইন জমিনও পর্দার উপর অটল নাই

ন্নাাল কুল্লে দিনা হুলকা আনৱ খালকুল্য ইসলামীল হায়া রচরুল লাই ফরমায় মধ্যে যতটা টাদ্দরম আছে। পেত্যে একটা মধ্যে একটা চরিত্র আছে আছে নানি। প্রত্যে একটা মধ্যে একটা চরিত্র আছে। আমরা যখন ইসলামে লায়া আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জা ছিল তখন সুবহানাল্লাহ এর কারণে আমার জওয়ান বাইন আমার মা বোনক এই দুনিয়ার জমিন পর্দার উপর সতর্ক অবলম্বন করিয়া চলিয়া যাইতাম যে ঘরের মধ্যে পর্দা আছে এই ঘরে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় যে বাড়ির মধ্যে পর্দা আছে এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয় যে এলাকার মধ্যে পর্দা আছে এই এলাকার মধ্যে আল্লাহ রহমত বরকত নাজিল হয় যে ঘরের মধ্যে পর্দা নাই এই ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত নাই যে বাড়ির মধ্যে পর্দা নাই এই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত নাই যে এলাকার মধ্যে পর্দা নাই সেই এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাই আল্লাহর গজব আর গজব নাজিল হয়ে যায় এর কারণে আমার বুজুর্গ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন আমরা রে ভালাই সাই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম নানি হযরত আদম আলাইহিস সালাম আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে 114 টা সুরা এর মধ্যে একটা সূরা যে সূরার নাম হইল সূরাতুল নিসা এই সূরা নিসার মধ্যে রব্বুল আলামিন ফরমায় ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী رَبَّكُمُ الَّذِي خَلَقَكُمْ مِنْ نَفْسٍ وَاحِدَةٍ وَخَلَقَ وَخَلَقَ مِنْهَا زَوْجَهَا وَبَسَّ مِنْهُمَا وَبَسَّ مِنْهُمَا رِجَالًا كَثِيرًا وَنِسَاءً الله رب العالمين فرمائل هَيْ دُنْيَا بَشِي شَخُول هَيْ دُنْيَا رِزَمِنُهَا وَمِنْ اللَّهِ دُرَى

Ilallahu la ilaha illallahu la ilaha illallahu la ilaha illallahu. মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুজুরুগণ আমার আল্লাহই ফরমানিয়া আইয়ুহান নাস হে পৃথিবীর মানব মণ্ডলী এখন ও দুনিয়াবাসী মানুষ এখন ইত্তাকুল্লাহ এই জমিনের মধ্যে আমি আল্লাহর ডরাও দুনিয়ার জমিন আমি আল্লাহর ভয় করে নাও ও রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা আমার আল্লাহই ফরমাইন দুনিয়াবাসী মানুষ আমি আল্লাহ

খুশ এবং নারীর বিস্তার ঘটাইলাম হাসুবাহ আল্লা হজরতে আদম আলাই সোলা বাদে মা হওয়া আলাই সোলাম পয়দা খরয় হজরতে আদম আই জামলে দেখছ আমার সামনে একজন মহিলা সামনের দিকে অগ্রসর হয় আল্লাহ জানাইল হে ও আদম এখন পর্যন্ত হাওয়ার নিকটে যাই না এই হাওয়া এখন পর্যন্ত তোমার জন্য হালাল নাই রব্বু কি খরা লাগবো হাওয়ারে বিবাহ করা লাগবো কি দেওয়া লাগবো মহরানাটা দেওয়া লাগবো লাগবো না নি দেও হজরতে আদম আলে সালামে জানাই আল্লাহ আমি মহর দেওয়ার মতো কোনো জিনিস নাই আল্লাহ জানাইলা হে হাওয়া যত সময় পর্যন্ত বিবাহ করবায় না এই হাওয়া তত সময় পর্যন্ত তোমার জন্য হালাল ওইটা নাই হজরতে আদম এবং মা হাওয়ার বিবাহের মোহর কি বার আসাও মাতার জন্য দুই নম্বর খন্ড আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেলবী রাহমাতুল্লাহ আলাইহি আনায় তিনবার অথবা 10 আমার নবীর উপরে দরুদ শরীফ পড়িছল আমার নবীর দরুদ শরীফ হইল আমাদের বাবা মার বিবাহের মোহর হল সুবহানাল্লাহ আর যহ সুবহানাল্লাহ এর জন্য আমার बुजुर्गান পর্দা

ইন্নল্লা কাবি ৰুম বিমাইয়া চলা আল্লা ৰব্বুৰ আলামিন ফৰমাই নামৰ অবি হুল্লিল মক্মিনী না অনবী জমিনৰ মতে আপুনি ইমানদাৰ পুৰুষৰাচন খুল্লিল মক্মিনী না অনবী আপুনি জমিনক ইমানডাৰ বেটা মানুহ জাৰা তাতেৰে আপুনি জানাই দেও য়াহ আবসারিহিম ও ইমানদার বেটাই নকল এই জমিনের মধ্যে তোমার চক্ষুরে জমিন নির্মগামী বানাইলাও ইয়াখুদু মিন আবসারিহিম ও বেটাই নখল তোমার দান নিন নির্মগামী বানাও সংযতরা রাখো হে কইছইন আল্লাহ হে কইছইন আল্লাহ আমরার নবীরে কইছইন ও নবী আপনে জমিন মুমিন মর্দ যারা ইমানদার সরে হও, আল্লাহ বেঈমানের বেইমান রকতা মুমিন যারা বললেন আল্লাহই জমিনে আমরারে মুমিন বানাইছো আল্লাহই জমিনে আমরারে ডাক দিদের সময় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আল্লাহই কইছো ও আমার ঈমানদার বিশ্বাসী বন্ধ বান্দা বানিয়ে কল আল্লাহই জানাই না আমার হাবিব আপনি জমিনর মধ্যে মুমিন বেটাইন যারা তাদেরকে আপনি জানাই দে ইয়া গুদ মুমিন হিম তারা যেন তাদের চোখের নির্মম গামি বানাইতা

এর কারণে আমার বুজুর্গান কোন সময় মাতা নিষেধি দিতাম কোন সময় ইচ্ছা করে জমিন সংযত বানাইতাম যদি আপনার সামনে কোন বেগানা একজন মহিলা আপনার চলিয়া যায় আপনি কোন বেগানা মহিলার বাই দেখা ভরি যায় আপনার উচি তৈল দায়িত্ব হইল লগে লগে মাথা টানিন মগামি বানাইতাম এই আয়তে গণি মাঝের সময় নাজিল হয় আয়তনের মধ্যে আনাইন হজরত আলী রাজি আল্লাহ তাহলে ফরমাইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ যদি কোন মানুষে বলবোছতো কোনো বেগান আমান সরবাই চাইলাই আর যদি লগে লগে মাথা টানিছো করিলে ইয়া রাসূলুল্লাহ ই বন্ধার নামে আমল কোন গুনাহ হইব নে রাসূলুল্লাহ فرمাইন ওয়ালি যদি বলবোছতো কোন মানুষে একজন বেগালা মহিলার বাই চাইলাই আর যদি বান্দায় লগে লগে মাথা টানিছো

আল্লাহর হাবিবার ফরমান কুল্লু আইনিন বাকিয়া দুনিয়া ওয়াল কিয়ামা যত চক্কু আছে রে সমস্ত চক্কে কিয়ামতের ময়দান খান দিব কুল্লু আইনিন বাকিয়া দুনিয়া ওয়াল কিয়ামা যত চক্কু আছে সমস্ত চক্কে আল্লাহর দরবারে খান্দিব দিব কিন্তু তিনটা চক্কু আছে যে তিনটা চক্কুর কারণে আল্লাহর দুজো খরা গুন আল্লাহ হারাম করে দিলাইছেন সুবহানাল্লাহ এর জন্য আমার বুজুর্গ v যে টুক জীবনে কোনদিন কোনো বেগান আমার সর্বাই চাইছে না এই চক্ষুর জন্য আল্লাহ দুজো ভরা গুন আল্লাহ হারাম ভরে দিলেছেন হনা সুহান আল্লাহ হারন গিরা বাইরে জোয়ান তার ময়দান হাসর ময়দান সমস্ত মানুষ আপনার বাইরে ভাই সেই ময়দানে আসর বন্দার চকুর জন্য আল্লাহ দুজো ভরা গুন আল্লাহ হারাম ভরিয়া দিবা কিলা হারাম আল্লাহর হবি ভর বন্ধাই জমিনৰ মধ্য চক কৰে যদি এইটো জোখৰ আগুনটো নিবন্ধাই বাচি লাই মা মালা আইনা হোমিনাল হাৰমি মালা আল্লাহ ভোটা লায়াও মালকিয়া মাতি আইনা শু মিনাল নাৰ যে বন্ধাই জমিনৰ মধ্য বিলপনাল এওঁ চাল লাফি আচনি আল্লাহ খুঁতরা আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পায়দাহরি খুব কনাসী একজন নবী আল্লাহ আমরারে দান যে জেনবীর সমস্ত নবীগণের নবী ইমামুল মুসালিন খাতমআ শাফিআ মুজনাবীন রাহমতুল্লীল আলমিন মোহাম্মদ আরবী সাল আলহি জেনবীর আদব চরিত আখলা অত্যন্ত জেনবি কামতর ময়দান যত সময় পর্যন্ত জন্মত প্রবেশা নাই এক লক্ষ তেইশ হাজার নত আটানব্বই জন জন্ম জন্য জন্মত হারাম ইন্নল জন্নত হারামিয়া কামতের ময়দান

মতের স্বাদ গ্রহণ করতেই লাগে এই আমি আপনার সামনে উপস্থিত এরা এমন এক দিন সময় এইব আমি দুনিয়া তুমি বিদায় নেওয়া লাগবো মরা লাগবো না আপনারা মারা যাইবা সে কোন সময় মারা যাইবা জমিনে কোনো মানুষে খাওয়া সম্ভব নয় এর কারণে আমরা দুনিয়ার জমিন আল্লাহর গুলাম করতাম বর্তমানে যে জায়গায় আছি জায়গার নাম হইল আলম দুনিয়া আলমে দুনিয়া মারা যাইমো কবর যাইমো কামতর আগ পর্যন্ত যে জীবন ভাইমো সেটার নাম হইল আলমে বর্জ আর কামতর ভরে যে জীবন ভাইমো সেটার নাম হইল আলমে আখেরা আর দুনিয়া মায়ের আতুল এই দুনিয়াতে হইল আমাদের জন্য আখেরা তোর খেতর জায়গা হোক না এই দুনিয়া আমাদের জন্য

কানা হলো আমার নবীর চরিত্র এলো আল্লাহর কলাম কোরআন শরীফ নহান নবীর চরিত্র আল্লাহর কলাম কোরআন শরীফ এর কারণে আমার বজুর

মানু আমার উন্নতের মধ্যে গণ্য নাই এর কারণে আমার ভজুর গান আমরা দুনিয়ার জমি না হাল্লায় জন্য জল জন্য আল্লাহ বানাইছেন এই জমিন আমরা আছি আল্লাহ রবি ফর্মাইন সাইয়াতে জমানা উন্নতি অসজ্ঞ না খামসান ওয়ংসা উ না খামসা আমার ফর্মাই আমার উন্মতর মধ্যে ওল একটা সময় বলা একটা জমানাইব রে সাইয়াতে জমানা উন্নতি ইজ্ঞ না খামসানা খামসা আমার উন্মতর মাঝে ওলা একটা জমা নাইব যে সময়ের মাঝে আমার উন্নতি

দুনিয়ার জমিন আল্লাহ করিয়ার শুধু জমিনের মধ্যে দুইটা যাতে জমিন আল্লাহ রে মধ্যে সীমাবদ্ধ নাই জমিনের মধ্যে ইলা কোন জিনিস নাই ইলা কোন চিন নাই রে যে জিনিস জমিন আল্লাহর তসবি তালিল করে না আল্লাহ রব্বুল কোরআন শরীফের মধ্যে ফরমান ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা I <laughs> আল্লা ফরম আমার বন্ধাবান দিয়ে ইলাই কোনো জিনিস নাই ইলাই কোনো জিনিস নাই যে জিনিস আমি আল্লাহরি তালিল হরে না এর কারণে আমার জল বাইন আপনারা খাছে আমার বিনম্রণ রূপ নবী ফরমানি অসভ্য না দু

বাৰ ভৰি আছাম মিষ্টাৰ চৰিবাৰ হতিছ সক্যত দুনিয়াত কুল ৰাচেন খাতিৰা ধুন দুনিয়াৰ জমীনত দুনিয়াৰ মায়া দুনিয়াৰ মহৰ্দত দুনিয়াৰ ভাল হব চাই লয় যথ বাদ খাম আছে চাৰা পাজে খামৰ যে দুনিয়াৰ মায়া জমিনত

আল্লা ফরমাই আমার ইমান্দার বিশ্বাসী বন্ধু বান্ধব হল এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ড এই দুনিয়ার জমিনার মধ্যে আমি আল্লাহরে বয়স হিলাও কুনুমা সিন আর জমিনার মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যা

পাই তোলা তাও করে দিল সময়ারে কম ও যে ফুসফুসি শুকনা বক্সে গুথুলা আওয়াজ বাড়াই বুঝাইছেন কারণ আমরা ওয়াজর মেইন হইল মাইক আর দুই নম্বর সম্মানিত নিয়ে এজাম আমরা বা এক জায়গাত না চার পাঁচ জায়গা রাইতে দিনে খাবার দেব লাগে আমি ও ফজর আজান আমার রাস্তা হয়েছে বুধই কাই জোয়ারোর বাদে করিমগঞ্জ ফকিরোবাজার ফতে ফুল বা দেশা বাঙ্গার ভাষি অন্তনে রাইট গেছি সোনাই ছাড়িয়া হসুদরম সারিয়া মতিনগর ছাড়িয়া আমরাঘাট গঙ্গানগর হনগিয়া প্রোগ্রাম করিয়া অন্তনে রায় দিছি রায় দুইটায় আমার টাইম একটা অনুসারী ঢুকিয়া দিছি বাঙ্গার ভার সোনাভুর গাঙ্গার বুঝাইছই আড়াইটা বাদে মাইক উঠেছি তোলা রেস্ট লইছি ষাটটা আঠাইশ মিনিট পর্যন্ত বয়ান করছি এর বাদে আমি রওনা দিয়া বাড়িত গিয়া তুলা ঘুমাইয়া আবার দিন মাদ্রাসাত তুলা হামাইয়া এক ছা আবার আপনারা আইজো আমার হজর হই বুঝাইছেন এর কারণে আমার অনুরোধ হইল অপারেটার বাই আপনি আমার মাইক তাও করে দেওয়া কারণ এক হওয়া গলা যায় এতে আমার আবার সারা রয়েছে বুঝেছে আমার আপনারা দেখবার আই দুইটা আড়াইটা তিনটা চারটা ওভায় বেশি যায় বুঝাইছেন ও রাস্তায় আমার বেশি চলা আর আইনের বাইনতে আমার বারবার যোগাযোগ করছে আমি হয়েছে একমাত্র জোর বাদ আসিয়ান নাই দুই হাজার ছাব্বিশ ও জুয়ার বাদে যে মূল্লার গছি যেন সুক্রিয়া করিয়া কারণ সকলে জুড় বাদ দেই না এমন এক বেড়াত পড়ছে বাদেও সকল জায়গা তোয়াজ নাই কারণ কীটা বোলে এখন যাবার বাদে মানুষ ভুলে যায়নি ও আমি আর বেবার বুঝাইছি না ও কোনো জায়গা হইতে আর আমার একবারে দাবত দিও না তখন আর এই বেড়াত না। এর কারণে সময় কম সীমিত সময় ক্ষতাবেস আমি ভূমিকার সময় নষ্ট করছি নি না কারণ কম সময়ে বেশি মাতার চেষ্টা করতাম ইনশাল্লাহ আল্লাহ যদি আমার তৌফিক দান করেন আরো তোলা বাড়াও ভাই কারণ বক্স আওয়াজ পিন্ডালো আওয়াজ ঘুরে আন না হলো না ও মার্শাল্লা কিলা করে থাকে

alaihi wa sallam sallallahu ala muhammad sallallahu